আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি বিষয় আপনাদের পরামর্শ মতামত চাইব, সেই জন্য আমার এই কথাগুলো আপনারা শুনবেন। আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে দেখতে পেলাম যে আমি যখন জেলে ছিলাম ওইখানে আপনার আমি ওইখানের সিনিয়র জেল কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথেও আমি বিষয়টি আলোচনা করেছি। ওনারাও আমাকে বললেন যে এই বিষয়টা আসলে বাংলাদেশে ওইভাবে কেউ কাজ করে না, কিন্তু ভারতে ইন্ডিয়াতে অনেক সংস্থা আছে এই ধরনের কাজ করে। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনাদের পরামর্শ চাচ্ছি যে আসলে আমি দেখলাম যে জেলে অনেক অনেক মানুষ নিরাপদ মানুষও আছে যে আসলে কিছু অপরাধ করেছে, আবার অনেকে আছে অনেক অপরাধী আসলেই, আবার কিছু সংখ্যক লোক আছে যে আসলে কোনো অপরাধই করেনি, তারা যে কোনোভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে জেলে আছে। তো সেই জায়গা থেকে মনে করেন যে আপনার আসলে মামলা হতে পারে বা আপনি অ্যারেস্ট হতে পারেন, হ্যাঁ, কিন্তু মামলা হলেই বা আপনি অ্যারেস্ট হলেই যে আপনি অপরাধী, আপনি দোষী, আসলে কিন্তু বিষয়টা তা না। কারণ এটার জন্য একটি বিচারিক পর্বের বিষয় আছে, কিন্তু কোনো একটি ঘটনা ঘটেছে এই জন্যই হয়তো মামলা রুজু হয়েছে, আপনি অ্যারেস্ট হয়েছেন। কিন্তু আপনার যখন বিচারিক আদালতে আদালতে জাস্টিস মহোদয়, বিচারক বিভিন্ন তথ্য, সাক্ষী, প্রমাণ সবকিছু নেওয়ার পরে অনেকগুলো অনেক মামলাগুলোই আছে কিন্তু খালাস হয়ে যায়, দেখা যায় যে আসলে সে দোষী না, কোনো না কোনোভাবে ষড়যন্ত্রের শিকার। সেই জায়গা থেকে আমি যে বিষয়টি আপনাদের মতামত চাচ্ছি সেটা হচ্ছে, আমি জেলে গিয়ে দেখতে পেলাম যে অনেক মানুষ আছে যে সামান্য একটি অপরাধ করেছে। যেমন আমি আপনাকে একটি ঘটনা বলি, আমি জুরাইনের একটি লোক পেলাম, একজন বৃদ্ধ লোক, ওনার বয়স সিক্সটি আপ, ষাটের ঊর্ধ্বে হবে। উনি হচ্ছে একজন অটো চালক, অটো রিক্সা চালক। তো উনি ওনার পরিবারে কেউ নেই, ওনার ওয়াইফও বৃদ্ধ, বা ওনার যে খোঁজখবর নিবে বা আত্মীয় স্বজন এই ধরনের কেউ নেই। উনি অটো চালাতে গিয়ে একটি বাচ্চা রাস্তা দিয়ে দৌড় দিয়ে চলে যায়, হ্যাঁ, উনি ব্রেক করেও কাভার দিতে পারেনি, বাচ্চাটার গায়ে লেগে যায় এবং অনেক রক্তক্ষরণ হয়। হওয়ার পরে বাচ্চার পরিবার মামলা করে এবং তাকে থানায় দিয়ে দেয়। সেই মামলায় উনি আজকে তিন বছর ধরে জেলে আছে, তিন বছর ধরে, মানে ওনার পক্ষে যে একজন অ্যাডভোকেট দাঁড়াবে সেই মানুষটাও নেই। কিন্তু এই বিষয়টা তিন বছর কিন্তু উনি থাকার কোনো প্রশ্নই আসে না, হয়তো এক মাস হয়তো দুই মাস থাকার কথাই তো, কিন্তু ওনার পক্ষে যে একটি অ্যাডভোকেট দাঁড়াবে সেই মানুষটা ওনার নেই। এখন দেখা গিয়েছে যে এই বিষয়ে যদি এক দুই হাজার টাকা খরচ করে, হ্যাঁ, আমার পক্ষ থেকে যদি আমি খরচ করে একজন অ্যাডভোকেট আমি দাঁড় করাই, এই মানুষটা কিন্তু জামিন পেয়ে যাচ্ছে, ওনার জামিন হয়ে যাচ্ছে। এই ধরনের শত শত ঘটনা আছে জেলের ভিতরে।
তো আমি চাচ্ছি যে এই বিষয়গুলো নিয়েও আমি আমি বিভিন্ন ধরনের মানবিক কাজ করব। মানবিক কাজের মধ্যে এটাও একটা মানবিক কাজের উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে আমি মনে করি। আর যেহেতু সিনিয়র জেল কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের সাথে আলোচনা করলাম, ওনারা বললেন যে রায়হান সাহেব এই কাজটাও যদি আপনি করেন সেটাও কিন্তু বাংলাদেশে কেউ ওইভাবে করছেন না, আপনি করতে পারেন আপনার ব্যক্তিগত উদ্যোগ থেকে। তো আমি এই বিষয়টা আপনাদের কাছে আমি মতামত চাইবো যে এই কাজটাও যদি করি সেটা কেমন হবে, আপনারা আমাকে জানাবেন। আসলে একটি কথা হচ্ছে কি, আমি চাচ্ছি যে যে কোনোভাবেই মানবিক কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে, কোনো না কোনোভাবে আমার দ্বারা যাতে কোনো না কোনো মানুষ উপকৃত হয়। এখন প্রশ্ন থাকে যে আপনারা বলতে পারেন যে আসলে আপনি এই মানবিক কাজগুলো যে করবেন সেটা করতে গেলে তো এখানে অনেক অর্থের প্রয়োজন আছে, সেটা আপনি কিভাবে সাপোর্ট করবেন বা কিভাবে কাভার দিবেন? আসলে ইউটিউব থেকে কিন্তু ভালো একটি ইনকামের সুযোগ আছে ইউটিউব থেকে। এই যে আমার এই প্রোগ্রামগুলো আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন বা আপনারা শেয়ার করেন, এখান থেকে ইউটিউব কোম্পানি কিন্তু ভালো একটি প্রফিট দেয়। আমি এটাই চাচ্ছি যে আপনারা যত বেশি আমার প্রোগ্রাম দেখবেন, আমার মানবিক কাজগুলোকে আপনারা সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন, আমাকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, এবং দেশ বিদেশ থেকে যখন বেশি বেশি মানুষ দেখবে বেশি বেশি ইনকাম হবে, এখানে আয়ের সুযোগ থাকবে। সেই আয়টাই যদি আমি এই সাধারণ মানুষদের মাঝে বিলিয়ে দিই বা এই ধরনের মানুষগুলোকে আমি আইনি লড়াই করে ওনাদেরকে উদ্ধার করার সুযোগ করে দেই, আসলে একটা হচ্ছে কি মানুষগুলো উপকৃত হচ্ছে, আমি দোয়া পাচ্ছি এবং আমার মনে একটি আত্মতৃপ্তির জায়গা হচ্ছে যে আমি ভালো একটি কাজ করতে পেরেছি। তো এই বিষয়টা আপনারা আপনাদের মতামতের মাধ্যমে আমাকে জানাবেন যে আসলে এটা কতটুকু ভালো হবে বা কাজটাকে আরও কিভাবে যদি গুছিয়ে আমি করতে পারি সেই ব্যাপারে যদি কেউ পরামর্শ দিতে পারেন, আমি আপনাদের পরামর্শ নিব। আর আমার অভিজ্ঞতার থেকে যতটুকু পরামর্শ আপনাদেরকে দেওয়ার সেটাও আমি দিব। তো এই বলেই আজকের এই বিষয়টি আপনাদেরকে শেয়ার করলাম, এইখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আসসালামু আলাইকুম।